আপনাকে ভবানীপুরে হারাবো, আরো 5 বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে।
এসআইআর শুরু হয়ে গেছে, প্রায় শেষ হতে চলল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুমকি, শাসানি সবকিছু একেবারে তোড়ে উড়িয়ে দিয়ে ইলেকশন কমিশন এই রাজ্যে এবং বাকি 11টা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রায় শেষের দিকে এনে ফেলেছে। আমি যে প্রতিবেদনটা সাধারণত রাতের দিকে করি, কত নাম বাদ গেল, সেই প্রতিবেদনটা আজকে এই প্রতিবেদনে করছি সন্ধ্যাবেলাতেই। আপনাদের প্রত্যেকের সুবিধা হবে, কাউকে রাত জাগতেও হবে না, অপেক্ষা করে বসে থাকতেও হবে না। কত নাম বাদ গেল? আমি 11ই ডিসেম্বর যে লাস্ট ডেট ছিল সেখানে বিকাল 4টে অব্দি হিসাব দিয়েছিলাম। আমি বলেছিলাম আপডেট আপনাদের 12 তারিখে আশা করি পুরোটা দিতে পারবো, এবং সেই আপডেট এখন আমি আপনাদের দিচ্ছি। জেলা ওয়াইজ কত গেল সেটাও আমি আপনাদের দিয়ে দেবো এই প্রতিবেদনেই। মোট চেকিং এর আগে শুধুমাত্র এসআইআর ফর্ম জমা পড়েনি এমন ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 58,17,851 জন। 58,17,851 জন। আমি বলেছিলাম 60 লক্ষের কাছাকাছি যাবে চেকিং করার আগে ভুয়ো ভোটার। মোটামুটি এখন অব্দি প্রায় 60 লক্ষ না হলেও 58,17,851 জন দাঁড়িয়েছে। এই সংখ্যাটাও কিন্তু খুব একটা কম নয়। একবার ভাবুন, 294টা বিধানসভা সিট আছে, শুধু এই 58,17,000কে ভাজিত 294 করে দেখুন পার বিধানসভায় কত ভুয়ো ভোটার বাদ যাচ্ছে। এবং আজকে কোন কোন জেলায় কত বাদ গেল জানাবো, তার আগে সবচেয়ে বড় খবরটা জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত পড়ে গেছে, কারণ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুর কেন্দ্রেই বাদ গেছে প্রায় 45,000 ভুয়ো ভোটারের নাম। 45,000। Kolkata য়, খাস Kolkata য় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর কেন্দ্র ভবানীপুর কেন্দ্রে 45,000 ভোটারের নাম বাদ গেছে। খসড়া ভোটার তালিকায় এদের নাম থাকবে না। ভবানীপুর বললেই যে কেন্দ্রটা মনে পড়ে প্রধান বিরোধী দল Suvendu Adhikari কেন্দ্র নন্দীগ্রাম, সেখানে কত বাদ গেছে? সংখ্যাটা তুলনামূলকভাবে কম, 10,500 ভুয়ো ভোটারের নাম বাদ গেছে নন্দীগ্রামে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুরে 45,000 ভুয়ো ভোটারের নাম বাদ গেছে, যেখানে 2021-এও যেটা আমরা দেখতে পাচ্ছি শোভনদেব চট্টোপাধ্যায় BJP র রুদ্রনীল ঘোষকে হারিয়েছিলেন 28,719 ভোটে। এই কেন্দ্রে পরে শোভনদেব চ্যাটার্জিকে সরিয়ে দিয়ে বাই ইলেকশন হয়, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরে আবার নিজের কেন্দ্র ভবানীপুরে আসেন, সেখানে তিনি জেতেন 58,835 ভোটে। বাই ইলেকশনে ফলাফল বেশি বাড়ে শাসক দলের, এটা আপনারা জানেন। 2016 ভবানীপুর বিধানসভা কেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন 25,301 ভোট।
অর্থাৎ ভবানীপুরে সাধারণত তৃণমূল ওই 25,000 28,000 এমন ভোটেই জিতে থাকে। এবারে সেই ভবানীপুর কেন্দ্রে 45,000 ভোটারের নাম খসড়া ভোটার তালিকায় থাকছে না, বাদ চলে যাচ্ছে। নন্দীগ্রামে 10,500। আর বাকি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীদের যে কেন্দ্র, সেখানে প্রচুর ভোটারের নাম বাদ চলে গেছে। যে কটা কেন্দ্র এই মুহূর্তে এই প্রতিবেদনে বলতে পারছি, Kolkata র মেয়র ফিরহাদ হাকিম, তার বিধানসভা কেন্দ্র Kolkata বন্দর, সেখানে বাদ পড়েছে ভুয়ো ভোটার 63,730। ভাবতে পারছেন, Kolkata র ভবানীপুর কেন্দ্রে 45,000 ভোটারের নাম বাদ চলে গেছে। মেয়রের এলাকা ফিরহাদ হাকিমের এলাকায় বাদ গেছে Kolkata বন্দরে 63,730। রাজ্যের আরেক গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ বিশ্বাসের টালিগঞ্জ, যেখানে আমার studio the news Bangla studio, সেই টালিগঞ্জে নাম বাদ পড়েছে 35,309 জনের। যদি BJP নেতা নেত্রীদের কয়েকটা মানে সিটের কথা বলি, অগ্নিমিত্রা পল আসানসোল দক্ষিণ, নাম বাদ পড়েছে 29,202। শঙ্কর ঘোষ শিলিগুড়িতে বাদ পড়েছে 31,181। বুঝতেই পারছেন কি অবস্থা। কয়েকটা মাত্র কেন্দ্রের নাম বললাম, আমরা আর কয়েকদিনের মধ্যে, আগামীকালের মধ্যে আশা করছি এরকম কয়েকটা বিখ্যাত কেন্দ্রের নাম বলতে পারবো যেখানে কত নাম বাদ যাচ্ছে। চলুন একবার জেলা ভিত্তিক দেখে নিই। জেলা ভিত্তিক যে ভুয়ো ভোটারের নাম খসড়া ভোটার তালিকায় থাকছে না, যে সংখ্যাটা আমি আপনাদের আগে বললাম, লাস্ট আপডেট 58,17,851, সেটার একেবারে জেলা ওয়াইজ নির্বাচন কমিশন আমাদেরকে দিয়ে দিয়েছে। সবকটা জেলা পড়বো না, এত সময় নেই। যে কটা জেলা একদম উপরের সারিতে আছে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, প্রথম নাম যেটা একেবারে স্বাভাবিক ঘটনা, দক্ষিণ 24 পরগনা 8,16,047 জনের নাম বাদ যাচ্ছে। উত্তর 24 পরগনা 7,92,064 জনের নাম বাদ যাচ্ছে। দক্ষিণ 24 পরগনা 8 লাখের বেশি, উত্তর 24 পরগনা প্রায় 8 লাখের কাছাকাছি। তারপরে কে আছে? তারপরে যা হিসেব দেখতে পাচ্ছি, হাওড়াতে বাদ যাচ্ছে 4,47,240, নর্থ Kolkata য় 3,90,557 ভোটারের নাম বাদ যাচ্ছে, হুগলিতে বাদ যাচ্ছে 3,18,000, আমার জেলা পূর্ব বর্ধমান সেখানে বাদ যাচ্ছে 2,08,000-এর কাছাকাছি ভোটার। এরকম পুরো জেলার, সমস্ত জেলার একেবারে চিত্র দেয়া হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলাতে প্রচুর পরিমাণে ভুয়ো ভোটার বাদ যাচ্ছে। এই হচ্ছে এখনকার অবস্থা। ভবানীপুরে 45,000, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত। এরপরে যদি ওখানে হুমায়ুন কবির নতুন দলের প্রার্থী দেন, আসাদুদ্দিন ওয়েসির মিম প্রার্থী দেয়, তারপর তাদের সঙ্গে যদি আইএসএফ সিপিএম এর জোট হয়, ভবানীপুরে আদৌ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সেফ সিট হয়ে দাঁড়াবে তো? এটা কিন্তু বড় প্রশ্ন। অনেকে প্রশ্ন করছেন এই যে 58 লাখের নাম বাদ গেল, কতজন হিন্দু কতজন মুসলিম?
বিভিন্ন জায়গায় খবরও আপনারা দেখতে পাচ্ছেন। বারবার বলছি, খবর আমি যেটা বলছি সেটা হচ্ছে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী, বাকি যেগুলো শুনছেন একেবারে ফলস, ফেক এবং ভাঁওতা। নির্বাচন কমিশন সূত্রে এখনো জানানো হয়নি যে এই 58 লাখ ভোটার যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না, তাদের মধ্যে কতজন হিন্দু, কতজন মুসলিম, ধর্মভিত্তিক ভোটারের নাম জানানো হয়নি। যেদিন জানানো হবে আমি সেদিন আপনাদের বলবো। আরো একটা প্রশ্ন ছিল আপনাদের যে এনামুরেশন ফর্মে যদি বাবার জায়গায় দাদা কাকার নাম দিয়ে দিই তাহলে কি হবে? যদি আপনারা ফর্মে বাবার জায়গায় দাদা কাকার নাম দিয়ে দেন তাহলে খসড়া ভোটার তালিকায় আপনাদের নাম থাকবে না, আপনাদেরকে হেয়ারিং এ ডাকা হবে। 2002 এর ভোটার লিস্টে নাম ছিল না, আত্মীয় হিসাবে মোট 6 জনের নাম ব্যবহার করতে পারবেন। কোন 6 জন? বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, দাদু এবং দিদা। অর্থাৎ বাবা মা, আর না হলে বাবার বাবা মা, না হলে মায়ের বাবা মা, এই 6 জনের নাম ব্যবহার করতে পারবেন। তাদের নাম যারা ব্যবহার করেননি, অন্যান্য আত্মীয় স্বজনের নাম দিয়ে দিয়েছেন, প্রত্যেককে হিয়ারিং এ ডাকবে। চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি ভারতবর্ষের নাগরিক হন, আপনি যে ধর্মের মানুষই হন না কেন, হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, যে কোনো ধর্মের, খ্রিস্টান হতে পারেন, কিচ্ছু এসে যায় না। আপনি যদি ভারতের নাগরিক হন, আপনার ছোটবেলা যদি এই ভারতবর্ষে কাটে, আপনি যদি এই রাজ্য থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন বা ক্লাস 8 এর পরীক্ষা দেন, ক্লাস 1 এর পরীক্ষা দেন, যে কোনো সার্টিফিকেট নিয়ে হাজির হয়ে যান। 11টা সার্টিফিকেটের কথা বলা আছে, যে কোনো একটা দুটো নিয়ে হাজির হয়ে যান। তাও যদি কিছু না থাকে, যদি কোনো কারো বাড়ির দলিল, বাবা মার দলিল নিয়ে হাজির হয়ে যান, আপনাদের ভোটার তালিকায় নাম উঠে যাবে। কারোর চিন্তার কোনো কারণ নেই। এই ভোটার তালিকায় যারা ভারতের নাগরিক নয়, একমাত্র তাদের নাম থাকবে না। তাদের শুধু চিন্তা করার মতন বিষয়। আপনার নাম যদি ফর্ম ফিল আপ ভুল করার কারণে 2002-এ আপনার ভোটার তালিকায় নাম ছিল না, কোনো কারণে বাবা মায়ের নাম ছিল না, আপনার নাম খসড়া ভোটার তালিকায় যদি না থাকে, কিন্তু আপনি এই রাজ্যে বড় হয়েছেন, এই রাজ্যে পড়াশোনা করেছেন, এই রাজ্যে আপনার বাবা মায়ের সম্পত্তি আছে, আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। যে যত কিছু ভুল বোঝাক, কোনো চিন্তা করবেন না। খসড়া ভোটার তালিকায় নাম থাকলো না মানেই যে একেবারে গেল গেল রব উঠে গেল, তেমন কোনো ব্যাপার নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন, তার কথায় একেবারে বিশ্বাস করবেন না। তিনি ডাহা মিথ্যা কথা বলছেন প্রতিদিন জনসভায়, তার কথায় একেবারে গুরুত্ব দেবেন না। কোনো চিন্তার কারণ নেই। যারা ভারতের নাগরিক নয় তাদের নাম বাদ যাবে, যারা ভারতের নাগরিক তাদের নাম বাদ যাবে না। খুব পরিষ্কার, লাউড অ্যান্ড ক্লিয়ার। এই হচ্ছে আজকের দিনের আপডেট। ভালোই হলো, যেটা আমি একেবারে রাতের খবরে করি সেটা সন্ধ্যের খবরই আপনাদের জানিয়ে দিতে পারলাম কত নাম বাদ গেল, এবং সেই সঙ্গে আপডেট হিসেবে ভবানীপুর, নন্দীগ্রাম, Kolkata বন্দর, বাকি মন্ত্রী শান্তিদের সিটের কথাও আমি আপনাদের বললাম। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে।
এবং আর মাত্র কয়েকটা দিন, 16 ডিসেম্বর আমরা জেনে যাব ঠিক এই রাজ্যে ঠিক কি হতে চলেছে। তারপরে তো চেকিং হবেই, হিয়ারিং এ ডাকা হবে প্রায় 1 কোটির কাছাকাছি মানুষকে। ম্যাপিং এ যাদের নামই আসেনি, নো ম্যাপিং যাদের হয়নি, সেই 30 লক্ষ মানুষ আছেন, তাদেরকে ডাকা হবে। হিয়ারিং এ ডাকা হবে প্রায় 1 কোটি মানুষকে। চেকিং এর পর কত নাম বাদ যায় সেটাই এখন দেখার। আমি আপনাদের বলেছি 1 কোটির বেশি নাম যদি ভুয়ো ভোটার নাম বাদ যায় ভোটার তালিকা থেকে 2025-এর, তাহলে জানবেন মোটামুটি ঠিকঠাক হলো। 1 কোটির কাছাকাছি যদি না পৌঁছে জানবেন এ রাজ্যে এসআইআর ঠিকঠাক করতে দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মচারীরা। কারণ নির্বাচন কমিশন এখন অব্দি এই রাজ্যে ড্রাস্টিক স্টেপ নেয়নি। কয়েকজন বিএলও, কয়েকজন বিডিও, জেলা শাসক যারা তৃণমূলের হয়ে বাঁদরামিগুলো করলেন, মৃত ভোটারদের রেখে দেওয়ার চেষ্টা করলেন, অনুপ্রবেশকারীদের রেখে দেওয়ার চেষ্টা করলেন, তাদেরকে যদি শাস্তি দেওয়া যেত, সাসপেন্ড করে জেলে ঢোকানো যেত, তাহলে এসআইআর ঠিকঠাক হতো। তবে আমার বিশ্বাস এখনো যে ইলেকশন কমিশন তাদের অ্যাপস দ্বারা এবং অন্যান্য সবকিছু দিয়ে এসআইআর ঠিকঠাক করবে, 1 কোটির বেশি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন এসআইআর নিয়ে কোনো ঘটনা চেপে রাখতে দেব না।